ঠোঁটের কালো দাগ নিয়ে অনেকে দুশ্চিন্তা করে থাকেন কি কি কারণ হতে পারে আসসালাম আলাইকুম আমি ডক্টর শামিন বেগম প্রফেসর বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি ঠোঁটের কালো দাগ দুটো কারণে হতে পারে একটি ফিজিওলজিক্যাল একটি হচ্ছে প্যাথোলজিক্যাল প্যাথোলজিক্যাল মানে হচ্ছে কিছু কিছু ডিজিজ কন্ডিশনে ঠোঁট কালো হয়ে যায় যেমন লাইকেন প্ল্যানাস ড্রাগ রিয়েকশন বা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস আমরা আসি এবার ফিজিওলজিক্যাল যেটা আমরা কমনলি পাই ফিজিওলজিক্যালের মধ্যে হচ্ছে যেমন এটি জেনেটিক্যাল হতে পারে কোনো কারণ ছাড়াও হতে পারে অনেকের ড্রাই লিপস থাকে সেখান থেকেও কালো দাগ পরে যায় অনেকে ইচ্ছে মতো ব্যবহার করছেন কম দামি প্রসাধনীগুলো ওতেও কিন্তু ঠোঁট কালো হয়ে যায় লিপ লাইকিং হ্যাবিট বা জিবা দিয়ে ঠোঁট ভেজানো এটি ঘন ঘন করলেও কিন্তু ঠোঁটে কালো দাগ পড়ে যায় এখন আমরা কিভাবে যত্ন নিতে পারি ঠোঁটের স্ক্রাব করতে পারি স্ক্রাব আমরা সপ্তাহে তিন দিন বা চার দিনও করা যায় এটা আমরা একটা রেগুলার রুটিন হিসেবে এটা আমরা ব্যবহার করতে পারি এছাড়া এটির সাথে আমরা যদি ভালো হয় লিপ বাম যেগুলো সুগন্ধি ছাড়া বা মেনথোল ছাড়া এই যাবতীয় লিপ বামগুলো আমরা ব্যবহার করব। এবং রোদে গেলে আমরা সানস্ক্রিন ইউজ করব। অথবা রোদে গেলে আমরা সানস্ক্রিন কন্টেনিং যে লিপ বামগুলো থাকে সেটি ব্যবহার করব। আর আমার পছন্দের একটি টিপস হচ্ছে একটি লিপ বামের নাম বলবো এটি রেগুলার ইউজ করলে ঠোঁটের কালো দাগ কিন্তু অনেকটুকু চলে যায় মিনিমালিস্ট এল এস অ্যাসিড কন্টেনিং লিপ বাম এটা আপনি ট্রাই করে দেখতে পারেন এছাড়া প্রসিডিউরের মধ্যে আমরা বলবো যে এইভাবে যত নিয়ে যদি কালো দাগ যদি না যায় তাহলে আমরা প্রসিডিউর করতে পারি এখানে আমরা লিপ মিল করতে পারি আমরা এছাড়া ফ্র্যাকশনাল লেজার করা যায় ধন্যবাদ